আমার কাছ থেকে ম্যামরা সাজেস্ট নিয়েছিল খেজুর পাতার বিনুনি কি করে করে। তো তোমরা যদি দেখতে চাও তাহলে আমাকে প্লিজ। আমি এখন নেল পলিশ করছিলাম, তাও বৌদির নেল পলিশ তো ঝাড়বাতির মতো হয়ে যায়।
ঝাড়বাতি চেনো তো গাইস, নাকি এটাও বলবে যে না ঝাড়বাতি?
হ্যালো গাইস, আমি প্রিয়া, আশা করছি প্রত্যেকে সবাই চিনতে পারছো। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমাদের রিকোয়েস্টেড ভিডিও, তোমরা বুঝতেই পারছো যে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে আশা করছি। তো ফার্স্ট এখানে দেখো আমি বেশ ড্যাং ড্যাং করে চলে যাচ্ছি, আর এদিকে দিদি ফাঁকা ক্যামেরা পেয়ে বেশ ভালোই পোস্ট মোস্ট দিচ্ছে আর কি, দেখো হিলে দুলে। তো যাই হোক, দিদি এত সুন্দর সুন্দর চুল কিভাবে এত লং হয় চটপট করে, সেই ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করবো। হ্যাঁ জানি আমার ল্যাঙ্গুয়েজটা একটু অন্যরকম, বাট কি করবো বলো, মানুষটাই তো আমি এমন। তো কেউ একজন আমাকে কমেন্ট করেছিল যে প্রিয়া তোমার ল্যাঙ্গুয়েজটা একটু ঠিক করে কথা বলো। আমি এমনই, আমি গ্রামের মেয়ে। গাইস তোমাদেরকে একটা কথা জানাই শোনো, এটা top secret কিন্তু আমি না গ্রামের মেয়ে। হা হা হা। তো কি হয়েছে, আমি গ্রামের মেয়ে। আর যে কমেন্টটা করেছো সে অবশ্যই আমার এই ভিডিওতেও কমেন্ট করবে, ঠিক আছে? তোমাকে আমি খুঁজে পাইনি, নয়তো তোমার নামটা আমি অবশ্যই নিতাম। তো thank you আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য যে আমি গ্রামের মেয়ে, বস্তির মেয়ে। সো thank you, আমি প্রাউড ফিল করি যে আমি গ্রামের মেয়ে। ছাড়ো গাইস, এইসব টপিকস নিয়ে আর কথা বলছি না। তো এখানে দেখতে পাচ্ছ যে আমার মা আমার দিদিকে তেল দিয়ে দিচ্ছে। আর একটা কথা যে আমাদের বাইরের ফ্যামিলির মধ্যে আমার দিদির চুলই যে ঘন আর এত বড় বড় হয়, তো আমাদের তেমন একটা হয় না। ও চুল যদি একটুখানি কেটে দাও না, তাহলে পর এক মাসের মধ্যে আরো দ্বিগুণ লম্বা হয়ে যায়, এরকম একটা হেয়ার গ্রোথ আছে ওর। জানি জানি গাইস, তোমরা এখন কমেন্ট করবে দিদিকে টাকলা করে কেমন হবে আমার দিদিকে যদি টাকলা করে দিই, অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করবে কিন্তু, হ্যাঁ। তো তোমাদের কমেন্টের জন্য কিন্তু আমি ওয়েট করছি, কেমন লাগবে। আমি শুধু ইমাজিন করি যে কি বিকট লাগবে না বলো গাইস। আমি শুধু ভাবি যে দিদি এত সুন্দর লম্বা লম্বা চুল যদি আমার হতো তাহলে আমি কতটা না হ্যাপি হতাম। কারণ যখন ধরো বিয়ে বাড়িতে বা কোথাও গেলে পরে যে কোনো রকম বেনুনি করলে পরে খুব সুন্দর লাগে, প্লাস খোপা করতে খুব সুবিধা হয়, ফুল দিতে, ফুল ফুল সেট করলে খুব ভালো লাগে দেখতে। কিন্তু আমার চুল একদমই পাতলা প্লাস হালকা। যখন আগে আমি গাইস চুলটা ছেড়ে রাস্তা দিয়ে যেতাম না, সবাই চুলটা জাস্ট একটু টাচ করে দেখে বলতো কি তুমি কি স্ট্রেট করেছো, এত সিল্কি এত শাইন করছে। তো আমি মানে শকড হয়ে যেতাম, আমার কোনো ভাষা থাকতো না। আমি তো চুলে কিচ্ছু কোনো ট্রিটমেন্টই করি না গাইস। এখন আমার চুল দেখো পুরো প্রপারভাবে সিল্কি আছে, তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো, ঠিক আছে? হ্যাঁ, নেক্সট ভিডিও এরকম কিছু হতে চলেছে, সেটা খুবই ইন্টারেস্টিং। আর এই ভিডিওটা দিতে খুবই লেট হয়ে গেছে, কারণ একটু প্রবলেমের ভেতরে ছিলাম, বুঝতে পারছিলাম না কি কন্টেন্টে ভিডিও করবো। তো হট করে মনে পড়লো যে তোমরা বলেছিলে যে রিকোয়েস্টেড ভিডিও দিদির চুলে তেল দেওয়া। আর ফাইনালি গাইস সেই ভিডিও নিয়ে চলে এলাম, তাও আবার 8 মাস পরে। হ্যাঁ, অনেকটা লেট হয়ে গেছে, ঠিক আছে।
আর হ্যাঁ, সোমু দাস আমাকে কমেন্ট করেছে, প্রিয়া দি কেমন আছো, তোমার ভিডিও তো এখন দেখতে পাচ্ছি না। আমি একটু প্রবলেমের ভেতরে ছিলাম, কিন্তু এখন থেকে রেগুলার পুরো দুদিন তিন দিন পর পর ভিডিও আসবে, অবশ্যই তোমরা চেক করে নিও। তো তোমরা প্লিজ আমাকে সাজেস্ট করতে পারো, বাড়িতে বসে পুরো বোর হয়ে যায়, কোন কোয়ান্টিটি কী নিয়ে ভিডিও করলে ভালো হবে না হবে, তোমরা কেমন ভালোবাসো কি না বাসো, আমাকে প্লিজ কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে।
আচ্ছা, তোমাদের কার কার ভালো লাগে লং হেয়ার্স? যেমন ধরো আমার খুব ভালো লাগে মাজার নিচে ছাড়িয়ে গেলে চুলটাকে বেশি ভালো লাগে, কারণ বিনুনি যখন করি না তখন গাইস পুরো সাপের লেজের মতো লাগে দেখতে, খুব আমেজিং লাগে। সবাই আমাকে বলে যে এত সুন্দর। আমি বেশিরভাগ খেজুর পাতা বিনুনি করতাম, সবাই তো থ হয়ে যেত স্কুল টাইমটা না, দু সাইডে শুধু খেজুর পাতা বিনুনি করে যেতাম। ম্যাম পর্যন্ত চুলটা ধরে বলতো যে খুব সুন্দর হয়েছে, তো কিভাবে করি? আমার কাছ থেকে ম্যামরা সাজেস্ট নিয়েছিল খেজুর পাতার বিনুনি কি করে করে। তো তোমরা যদি দেখতে চাও তাহলে আমাকে ফেসবুকে ফলো করতে হবে, ফেসবুকে চলে যেতে হবে তোমাদেরকে। ইনস্টাগ্রামে ছিল তো ইনস্টাগ্রাম পুরো বাটলে ছাড়ো, এই ইনস্টাগ্রামের টপিকস আমার শুনলে আমার মাথাটা কেমন যেন হটনট করে গরম হয়ে যায় গাইস। তো অন্য টপিক্সে কথা বলি।
তোমরা এই আশেপাশের পায়রাগুলোকে দেখতে পাচ্ছ? এই পায়রাগুলো না খুবই আমেজিং। যখনই আমি খালি হাতে আয় আয় করি না, ওরা আমার হাতের উপর চলে আসে গাইজ। তোমরা আর সামনাসামনি থেকে না দেখলে বুঝতে পারবে না, এতটা আবেগ বশীভূত এই পায়রাগুলো, খুবই ভালো লাগে। যখনই দিতে পারি যাই না কেন ছাদের উপর গিয়ে আয় আয় করি। একবার তো আমাকে ভয়ই দেখিয়ে দিয়েছিল,
হাতে নয় গাইস মাথায় বসে পড়েছিল আর ফটাক্স পটি করে দিয়েছিল, পটি গাইস। তখন আবার কি, তারপরে গিয়ে মাথাটা কোনো রকম নিচু করতে করতে নিচে গিয়ে ওয়াশ টোয়াশ করার পরে গিয়ে আমি একটু ফ্রেশ হলাম। তারপরেও দেখো আমি গিয়ে বলছিলাম আয় আয় আয়, তো আমার হাতের পর আবার উঠে যাচ্ছিলো ওরা।
তো এখন আমি আর পায়রা নিয়ে খেলছি না, এখন আমি নেল পলিশ নিয়ে খেলছিলাম গাইস। দেখতে পাচ্ছ ওই যে আমি এখন নেল পলিশ পরছিলাম, তাও ওর বৌদির নেল পলিশ। বৌদির কাছে গেলে পরেই আমি নেল পলিশ এক একটা নিয়ে চলে আসি। বৌদির এই ঢের নেল পলিশ আছে। আমি না মাঝে মাঝে বুঝতে পারি না, তোমরা কখনো বলো ছোট কাটিংই ভালো লাগে যে চুল হেয়ার প্লাস লং হেয়ার ভালো লাগে। কেউ কমেন্ট করেছো যে তুমি লং হেয়ার করো, হট করে লং হেয়ার কি করে হয় গাইজ? আচ্ছা তোমরা কি কেউ ম্যাজিক করতে পারো? তাহলে আমার না লং হেয়ার নিয়ে নিতাম তোমাদের কাছ থেকে ম্যাজিক করে, কারণ আমি না মিস করি আমার শোকেসটা খুললে আমার ভরপুর শাড়ি, রেশমের শাড়িগুলোকে আমি খুব মিস করি, আমি পরতেই পারি না জানো না। ভয়েস কাটিং করার পর বেশি প্রবলেম হচ্ছে।
আয় হায়, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি যে আমার দিদি কি তেল ইউজ করছে। এটা হলো জয়া নারকেল তেল গাইস। সবসময় দিদি জয়া নারকেল তেলটাই ব্যবহার করে, কারণ এটা দিদির কাছে মনে হয় বেশি ভিটামিনের কাজ করে, তার জন্য অন্য থার্ড পার্সন কোনো তেল ইউজ করে না।
আর গাইস আমার কথা তো ছাড়োই, আমি তো তেল না দিলেও চলে, আমার চুলে জানি না কেন হাওয়াই ওড়ে, শুধু সিল্কি সিল্কি সিল্কি। আর দিদি দুদিন পর পর মাথায় তেল দেয়, জানি না চিপচিপা তেল মাথায় থাকে কি করে, ও আমার তো বিকট লাগে, মুখ চুখ পুরো তেল তেল হয়ে যায়। আর তার উপর আমার মা যেভাবে চুলটাকে মাসাজ করে দেবে না, মনে হবে কি টাক থেকে চুলগুলো উঠে উঠে গেছে, ঠিক আছে? জানি না দিদির লাগে না, বাট আমার তো ভাই মাথায় চুলই থাকে না, প্রচুর চুল ওঠে। তো এইসব ছাড়ো গাইজ, আমি বলবো তেলের সাথে, নারকেল তেলের সাথে তাহলে একটু মেথি যদি দেওয়া হয় না, তাহলে চুলটা আরও লম্বা ভালোভাবে হয়। তো বাই the way এতক্ষণ আমি কিন্তু ওই সাইডটায় বসেছিলাম, তোমরা আমাকে নোটিস করেছো কিনা আমি জানি না, কিন্তু আমি না ওখানে ইম্পর্টেন্ট একটা কাজ করছিলাম, সেটা কি জানো? আমার সুন্দর সুন্দর নখে একটু নেল পলিশ লাগাচ্ছিলাম গাইস।
হা হা। আমি তোমাদের মন বুঝি না গাইস, তোমরা কি চাও অ্যাকচুয়ালি। যাই হোক, আমার কিন্তু এই লুকিংয়ে আমার নিজেকে আমি নিজে মানিয়ে নিয়েছি, প্লাস আমার খুবই ভালো লাগে। আমার চুল মনে হয় না যে আমি আর লং করি, বাট লং তো করতেই হবে, সৌন্দর্য মেয়েদের শুধু চুলেই থাকে, তাই তো বস। তো এখানে দিদির চুল বেরোনি কমপ্লিট করা হয়ে যাচ্ছিলো, তারপরে সাইড থেকে বৌদি বলেছিল দিদির চুলেও, মানে বৌদির চুলেও দিয়ে দিতে তেলটা, ঠিক আছে? তো সেটা আর আমি তোমাদেরকে দেখাচ্ছি না, কারণ সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না। না, যদি কখনো আমার বেবি হেয়ার্সে আমি তেল দিই তাহলে অবশ্যই তোমাদেরকে আমি ভিডিও করে দেখাবো, ঠিক আছে? একদম পুচকে পুচকে অনেক লং হয়ে গেছে গাইস, তোমরা দেখলে বলবে যে হ্যাঁ পিয়া এবার তোমাকে ভালো লাগছে, কিউট লাগছে। আমার নাক পর্যন্ত এসছে আমার হেয়ার্স, এখন তো আমি চোখেও কিছু ঠিক করে দেখতে পারি না, সবসময় চুলে চোখগুলো ঢেকে থাকে। যখন টিক্কি বাঁধি না গাইস, পুরো ঝাড়বাতির মতো হয়ে যায়। ঝাড়বাতি চেনো তো গাইস? নাকি এটাও বলবে যে না ঝাড়বাতি কাকে বলে? এখন তো গাইস 2-3 বছর ওয়েট করতে হবে কবে আমার লং হেয়ার হবে, তারপর আমি শাড়ি পরতে পারবো। সেই দিনটার ওয়েটে রয়েছি আমি। এখন তো ছোট ছোট বাচ্চাদেরও মাজা অবধি হেয়ার্স, বাট আমার তো একদম ছোট ছোট হেয়ার্স। না না গাইস, আমি কষ্ট পাচ্ছি না, আমি জাস্ট বলছিলাম ছোট্ট ছোট্ট বাচ্চারা দেখে এখন চুল রাখার জন্য পাগল হয়ে যায়। ওরা তো বাচ্চা, বাট বড়দের মতো বিহেভিয়ার করে। এখনকার জেনারেশনে তো বাচ্চারাই বড়দের থেকে উপরে আছে। আমি মাঝে মাঝে ভাবি আমি কি করছি। তো যাই হোক, এখানটা আমার দিদির চুল বিনুনি তেল দেওয়া থেকে শুরু করে কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি জানি গাইস, হেয়ারে অয়েল দেওয়ার পর চুল উঠবে না এমনটা কখনো হতেই পারে না। যদি চুলই না উঠতো তাহলে পরে সব মেয়েরা ধন্য হয়ে যেত এবং প্লাস ভগবানের কাছে প্রার্থনা করতো thank you god বলে। এখানে দিদি ওটাই দেখাচ্ছে ন্যাকামো করে কান্নাকাটি করে কতগুলো চুল উঠেছে অয়েল দেওয়ার পরে, ঠিক আছে? তো আমি সেটা তোমাদেরকে শোনাচ্ছি না, ভিডিওটা এত পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা, বাই বাই।